নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সিক্সথ অফ জুলাই, শুক্রবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছুটি আছে, তুলতুল এই পৌনে দশটা নাগাদ ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠে শুধু একটু গরম জল খেয়েছে, ব্যাস, তারপর শুরু হয়ে গেল খেলা। এই যে সব খেলনাপাতি এদিক ওদিক গড়ানো, আর এখন ব্যালকনিতে গিয়ে বসে আছে। না ব্রাশ করেছে, না রেডি হয়েছে, এখনও ব্রেকফাস্ট হয়নি। এতদিন তো এই ভাড়ার বাসপত্র এখানে বাঁধা ছিল, যেহেতু উপরে প্লাস্টার হচ্ছিল, তো প্লাস্টারগুলো সব মানে কমপ্লিট হয়ে গেছে। তো গতকালকে দাদারা পুরো ভাড়ার বাসটা সরিয়ে দিয়েছে। বিকালে দিদিকে বলেছিলাম ব্যালকনিটা ঝাড় দিতে, তো বিকালে ঝাড় দিয়ে দিয়েছিল, আর আজকে সকালবেলা ধুয়ে দিয়েছে, তবু একটু কিচকিচ করছে। দু একদিন ঠিকঠাক ধুতে হবে, তারপরেই এত বালি যাবে। তো ব্যালকনিটা এরকম পেয়েছে, ব্যাস ওখানে গিয়ে বসে পড়েছে। মানে অনেক দিন পর এরকমভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যালকনি পেল, নাহলে এতদিন তো বাঁশ টাস ছিল, যেতে পারতো না। এসো মা, চলো ব্রাশ করবে। দেখো, চলো বাবা চলো। আর এখন জোরে কিছু বলাও যাবে না, জোরে বলতে গেলে ব্যাস কান্নাকাটি শুরু হয়ে যাবে। চলো মা, ব্রেকফাস্ট করতে অনেক দেরি হয়ে যাবে, চলো বাবা মা আমার, এসো এসো মানিক এসো। দেখো হাই, ওখানে বসে হাসে না, তাড়াতাড়ি আয়। এখন বাজে সাড়ে এগারোটা, আর আজকে তুলতুলের ব্রেকফাস্ট করতে করতে প্রায় দশটা পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে সকালের বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কাঁচা জামা কাপড়গুলো সব ব্যালকনিতে মেলে এই সবে মাত্র এদিকে আসলাম। আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে, তাই ভাবছি আমার জন্য আর এখন কিছু ব্রেকফাস্ট বানাবো না, এই মুড়ি একটু জল দিয়ে ধুয়ে চিনি দিয়ে খেয়ে নেব। তখন আমি জল মুড়িটুকু খেয়ে তুলতুলকে একটু জল খাইয়ে দিয়েছিলাম। আর এখন দুপুরে রান্নাটা বসাবো। আজকে দুরকম ডাল দিয়ে ডালিয়ার একটু খিচুড়ি বানাবো, তাই দুরকম ডাল, আলু, গাজর, ডালিয়া সব বেছে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর তার সাথে হবে পটল ভাজা। ফ্রিজ থেকে দুটো ডিম বের করে রেখেছি, তুলতুলের জন্য ডিমের পোচ করে দেবো, আর আমার জন্য একটা ডিমের অমলেট ভেজে নেব। আর ধানের জন্য রুটি করে রাখবো। খিচুড়ি যদি খাই তো ভালো, না হলে রুটি দিয়ে দেবো।
আর তুলতুলকে এখন একটু ফল খাইয়ে দেব। যখন স্কুল থাকে তখন তো ওই বিকেলের দিকে ওকে ফলটা খাওয়ায়, তো আজ যেহেতু স্কুল নেই তো এখনই খাইয়ে দিই। আয় মামা চ, এসো বাবা এসো। তখন তুলতুলকে ফলটুকু খাইয়ে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে পটল ভাজা আর অন্যদিকে হচ্ছে ডালিয়ার খিচুড়ি। খিচুড়িটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তুই কি করছিস মা? হ্যাঁ, কি হাত দিচ্ছিস? এখন বাজে বারোটা পঞ্চাশ, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। এখানে আছে আলু গাজর দুরকম ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি, তার সাথে পটল ভাজা। খেতে বসার আগে ডিমের অমলেট আর ডিমের পোচটা করে নেব। ধানের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম, আর এখনও জল নিয়ে খেলা করছে, আর এবার স্নান করিয়ে দেব। আর গরম জলে এই ঢাকা দেওয়ার ঢাকনাগুলো সব ভিজিয়ে রাখলাম একটু সার্ফ দিয়ে, কিছুক্ষণ ভিজুক তারপরে পরিষ্কার করব। এখন বাজে একটা পনেরো, আর কিছুক্ষণ আগে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ডিমের পোচটা বানিয়ে এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি। এর মধ্যে আলু রেখেছিস বাবা? কই দেখো দেখি। আর আমি এদিক ওদিক খুঁজে খুঁজে পারিশান। এখন বাজে পৌনে তিনটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ ওই ডলটা নিয়ে খেলা করলো। খেলা করতে করতে ওই দুটো দুটো পাঁচ নাগাদ তুলতুল ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া হয়ে গেছে। আর এদিকে যে কাজগুলো ছিল কিছুটা সেরেছি, আর কিছুটা লাঞ্চের পরে সারবো। এখন আমি আমার জন্য ওই ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি আর খিচুড়িটা একটু গরম করে নিচ্ছি। এখন বাজে চারটে কুড়ি, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো সব সেরে সোফাতে একটু শুয়েছিলাম। ওই আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম। আর তুলতুল এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠলো। মামা না ধরো জলটুকু খেয়ে নাও বাবা। আরে বাবা, হ্যাঁ না আগে জলটুকু নাও, ধরো, হ্যাঁ ধরো তো, হ্যাঁ বাহ খেয়ে নাও। না না গরম নয়, খেয়ে নাও বাবা মা আমার, বা বাবা হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও।
জন্মে জানিয়েছিল না, বলতে এটা আইভিএফ এরকমই করে, ওই তো একই জিনিস,
হ্যাঁ আর প্রচুর খরচা, প্রচুর খরচা দিদি।
ইনজেকশন দিয়ে শুধু মনে করো ইয়ের মতো দিয়ে শুধু ওই যে মেশিনে দেখছে কি।
হ্যাঁ, গুড ইভিনিং। এখন বাজে ছটা পনেরো, আর দিদি পাঁচটা কুড়ি পঁচিশ নাগাদ কাজটা সেরে বাড়ি গেল। দিদি চলে যাওয়ার পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সারলাম। সেরে এই যে দুপুরবেলা ঢাকনাগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সব ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে রাখলাম। তারপর তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এই কিছুক্ষণ আগেই সন্ধে দিয়ে উঠলাম। কি বাবা, আমি ছাতা নিয়ে কী করবো মা? বন্ধ করতে হবে? আচ্ছা বন্ধ, চলো। আর এখন ভাবছি তুলতুলকে নিয়ে একটু ওই মেন রোডের ওই দিকটায় যাব, একটু ঘুরিয়ে নিয়ে আসি। নাও ধরো, তুমি ছাতা নিয়ে যাবে? ছাতা নিয়ে যাবে বেবি? তুমি ছাতা নিয়ে বেরোবে? হ্যাঁ, লেগে যাবে বাবা। চলো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসছি। হ্যাঁ বাবা বাবা, মাম্মা ছাতা ধরতে শিখে গেছে না? আজকে কিন্তু বেশি দূর যাব না মা, বৃষ্টি হচ্ছে, একটুখানি যাব দিয়ে আবার চলে আসবো। হ্যাঁ, ঘুরে চলে আসবো, কেমন? বৃষ্টি হচ্ছে না? চলো বৃষ্টিটা থামুক, তারপর আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ না, কোথায়? ওগুলো তো হাত দেয় না বাবা। এখন বাজে আটটা, আর তখন আমরা বাড়ি থেকে বেরিয়ে কিছুটা রাস্তা যাওয়ার পরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। তো ভাবলাম আর রোড পর্যন্ত যাবো না, এখান থেকে তুলতুলকে ভুলিয়ে ভালিয়ে ঘরে নিয়ে আসবো। এইটুকু ভাবতে না ভাবতে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। তো এই আমাদের গলির এখানে তিন চারটে দোকান আছে, সেই দোকানের শেডের নিচে একটু দাঁড়ালাম। একটু দাঁড়ালাম মানে একটু একটু করতে করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতন ওই দোকানের শেডের নিচে দাঁড়িয়েছিলাম। মানে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তারপর বৃষ্টিটা যেই কমলো আস্তে আস্তে, তারপর বাড়ি ফিরলাম। বালিশের ওপর বসে না মা, নিচে বসো। বালিশের ওপর কে বসে বাবা? মাম্মা চলো নিচে বসো, কথা শোনো বাবা। হুম, এখন বাজে দশটা। তখন তুলতুল পড়তে বসেছিল ঠিকই, কিন্তু ওই পঁচিশ তিরিশ মিনিটের মধ্যেই ওর আজকে পড়াশোনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। সে তারপর থেকে শুরু খেলা। ওর সাথে বেশ কিছুক্ষণ খেলা টেলা করে এদিকে আমি রাতের রুটিটা করতে এসেছিলাম। তুলতুল আর ধানি দুজনের জন্যই রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এবার ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। দুধটা গরম হয়ে গেছে। হ্যাঁ, চলো খেয়ে নাও মা, ধানি চলো দিকে, খেয়ে নে খেয়ে নে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর তখন ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে ওদের ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো, এই দশটা দশ পনেরো মতন বেজে গেছিলো। আর ডিনারের পরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে সাড়ে দশটার মধ্যে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তবে আজকে তুলতুল একটু দেরিতে ঘুমিয়েছে, এই এগারোটা চল্লিশ পৌনে বারোটা নাগাদ ঘুমালো। ঘুমানোর কিছুক্ষণ পরে মশারিটা টাঙিয়ে দিয়েছি। আর আজকে সন্ধেবেলা আমরা বৃষ্টিতে এমন ফাঁসা ফেসেছিলাম কি বলবো। বাড়ি থেকে যখন বেরোলাম তখনই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, আর তুলতুল আজকে ওর ছাতাটা নিয়ে প্রথমবার বেরিয়েছিল। ওর তো খুব আনন্দ মনে, ও ছাতাটা নিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, মানে বৃষ্টিটাকে উপভোগ করছে আর ধীরে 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 হেঁটে যাচ্ছে। তো আমি ভাবলাম যে কিছুটা রাস্তা যাই, তারপর ওকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে নিয়ে আসবো, কারণ বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে আবার যদি বাড়িতে নিয়ে আসি তাহলে ভীষণ কান্নাকাটি করবে, ঘরে রাখা যাবে না। তো কিছুটা রাস্তা যাওয়ার পর আমি ভাবছি যে এবার রিটার্ন হব, মানে ওই ভাবাটুকুই যেটুকু সময়, মানে ঝিরঝিরে বৃষ্টি থেকে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি সে কি বলবো, চারিদিকে শুধু ধোঁয়া ধোঁয়া, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝোড়ো হাওয়া। আমি তো ঘড়ি অতটা দেখিনি, তবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি বই কম নয়, মানে ওর লাগাতার ওরকম বৃষ্টি হয়েছে। যাই হোক, একটা দোকানের শেডের নিচে তো দাঁড়ালাম। এবার তুলতুল তো শুধু তুলতুল কেন, যে কোনো বাচ্চাই একটা জায়গায় বেশিক্ষণ দাঁড়াতে চায় না, কিংবা বসে থাকা কিংবা দাঁড়ানো, খুব কম বাচ্চা আছে যে একটা জায়গায় স্থির হয়ে বসে। এখানে তুলতুলের দোষ দিলেও চলবে না। তো যাই হোক, ওই আর বসবে না কিংবা দাঁড়াবে না, এবার বাড়ি চলো, মানে চলো তুমি কোথাও চলো, কিন্তু এখানে আমি আর দাঁড়াবো না, সেই কান্নাকাটি। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে এটা দেখাচ্ছি ওটা দেখাচ্ছি। তারপর একটা স্টেশনারি দোকানের শেডের নিচেই দাঁড়িয়েছিলাম, ওখানে অনেক বল টল ছিল, গাড়ি টাড়ি ছিল, তো সেগুলো সব দেখাচ্ছিলাম। এই করে করে সময়টা কোনো রকম কাটালাম। বৃষ্টিটা যেই কমেছে তো আমরা সঙ্গে সঙ্গে বাড়ির রাস্তায়। এবার যখন আসছি তখন আর কোলে উঠবে না, আবার ছাতা ফুটিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাব। সেই কিছুটা রাস্তা যাই হোক কোলে করে তো নিয়ে আসলাম, কয়েক সেকেন্ড কোলে থাকলো, তারপর আর কোলে থাকলো না, সেই নেমে জল কাদার মধ্যে হেঁটে হেঁটে আসলো। তবে আমি আর তুলতুল কেউই ভিজিনি, মানে একটা ফোঁটাও ভিজিনি, যেহেতু দুজনের কাছেই ছাতা ছিল। এসে সঙ্গে সঙ্গে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, হাতটা ধুয়ে দিলাম, আর এই জুতোটা ধুয়ে দিয়েছি। জুতোতে পুরো কাদা ভর্তি হয়েছিল। না আজকে তোর খুব আনন্দ হয়েছে, যেটুকু রাস্তা জল পেয়েছে সে জলের মধ্যে ছপাত ছপাত করতে করতে এসেছে।
মানে ভাবতে পারিনি যে হঠাৎ করে এরকম মুষলধারে বৃষ্টি শুরু হবে আর এভাবে আটকে পড়ব। যাই হোক, এখন তো বৃষ্টি আপাতত থেমে গেছে। তবে যতই বৃষ্টি হোক না কেন একটা জিনিস দেখছি, গরমের কমতি নেই। বৃষ্টি যতক্ষণ হচ্ছে ততক্ষণ আরাম, বৃষ্টিটা কমে গেলে ওই গরম, আর তেমনি ঘাম হচ্ছে। বাপরে বাপ, স্বস্তি নেই একটা ফোঁটাও। যাই হোক, এবার রাতের আমার দু একটা কাজই বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এখানে এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.